গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে। সবাই ভালো আছো নিশ্চয়ই? ভালো তো থাকতেই হবে, আমরাও ভালো আছি। কি চা খাওয়া হয়ে গেছে সবার? চলো আমরাও চাটা খেয়ে নিই।
বুঝেই উঠতে পারছি না কি শাড়ি পরবো, তার সাথে কি গয়না পরবো। তোমাদের সাথে একটু শেয়ার করি। তিনটে সেট বার করেছি, অবশ্য তোমরা দেখে চুজ করার আগেই আমার পরে নিতে হবে, তো দেখাই একটুখানি, দাঁড়াও। এত এক্সাইটেড শাড়ি পরে যাওয়ার জন্য।
এই তিনটে সেটের মধ্যে কোন সেটটা ভালো লাগবে সেটাই তোমাদেরকে জিজ্ঞেস করছিলাম, কিন্তু পড়া তো হয়েই গেছে। পড়েছিলাম এই যে একদম বাদিকের সেটটা দিয়ে।
এই দেখো ডাল বাটা হয়ে গেছে, এর মধ্যে নুন আর হলুদ দিয়েছি, এবার বড়াটা ভেজে নেব।
আওয়াজটা একটু ইগনোর করো, বড় আওয়াজটা হচ্ছে এই এক্সস্ট ফ্যানের। উচ্ছে আর পেঁয়াজ একসাথে দিয়ে দিলাম, ভেজে নেবো বলে।
তখন ওই বড়াগুলো না তুলে ফেলেছি, এই দেখো আর দেখানো হয়নি তোমাদের, তাড়াহুড়ো করছি তো। এই যে এখন এই চারটে লাস্ট ভাজছি, আমি বললাম না এই চারটেই দেখিয়ে নি ভালো করে একটু। চলো এগুলোও ভাজা হয়ে গেছে। এবার আমি ভাতটা সেকেন্ড ফুট দিয়ে ভাত উপর দিয়ে রেখে আমি যাব স্নানে। স্নান পুজো সেরে এসে তরকারিটা করবো। ওদিকে তো উচ্ছে ভাজা হচ্ছে। এই যে বড়ার তরকারি কষানো হয়ে গেছে। আর আলাদা করে কষানো দেখানোর তো কিছু নেই, নর্মাল একটু আদা রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ দিইনি কিন্তু, একটুখানি আদা রসুন বাটা দিয়েছি, আর ওই টমেটো আর ধনে গুঁড়ো, নুন, হলুদ, এই দিয়েই তরকারিটা করছি। চলো ফুটে উঠলে বড়া দিয়ে দেবো। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, সেই দেরি, শাড়ি পরার অনেকদিন অভ্যাস নেই তো, তাই দেরি হয়ে গেছে। চুলটা এখন ছাড়া থাক, অফিসে গিয়ে চুলটা বেঁধে নেব। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি অফিস থেকে। আজকে ঢুকে গেছি সাতটার মধ্যে। আজকেও অফিসের শেষে ওই সাড়ে পাঁচটা থেকে মিটিং হলো এক ঘন্টা। আর কালকে আমাদের একটা মানে আমাদের একটা কম্পিটিশান চলছে লাস্ট ন তারিখ থেকে, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। কালকে কম্পিটিশানটা শেষ হবে। এবং কম্পিটিশান হচ্ছে মানে দুজনের মধ্যে আর কি, দুজন দুজন করে ছটা গ্রুপে কম্পিটিশান হচ্ছে।
এত খারাপ আলুর পরোটা তোমরা কেউ খেয়েছো? একে তো সর্ষে, না সর্ষের তেলে ভাজছি ইচ্ছে করেই, সর্ষের তেলে ভাজলে আলুর পরোটা বলো চপ বলো গন্ধ ভালো হয়, কিন্তু এরকম ছেঁড়া ভেড়া আলুর পরোটা, এই দেখো একদম ছেঁড়া ভেড়া আলুর পরোটা। কেন এরকম হয়েছে বলো তো? আলুটা না বেশি সেদ্ধ হয়ে গেছিলো, এবার তারপরে ওটাকে মেখেছি, একটু বেশি নরম নরম হয়ে গেছে, আর পরোটার সিঁড়ি হয়ে গেছে এরকম সিঁড়ি, কি সিঁড়ি হয়েছে পরোটার। এই যে লাস্টের পরোটাটা ভাজা চলছে। এই যে এই দুটো আমার, আর এইখানে এই দুটো হচ্ছে পল্লবের। তো অরেঞ্জ থালায় থাকে বলে কেমন দেখতে লাগে। এই দুটো হচ্ছে পল্লবের। চলো খেয়ে নি, খেয়ে বলো কেমন হয়েছে। প্রথমে একটু ভে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি, এবার শুয়ে পড়বো, পৌনে এগারোটা বাজে। তাই খেয়ে দেয়ে নিয়ে ভালো খেলাম গো, ভালো লেগেছে এই তোমার ছেঁড়া ভেড়া যেই পরোটাটা বানিয়েছি, ছেঁড়া ভেড়া আলুর পরোটা ভালো লেগেছে খেতে। পুরটাও খুব সুন্দর হয়েছিল, পরোটাটাও ভালো হয়েছিল। সর্ষের তেলের একটা আলাদা গন্ধ হয় তো খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, খেয়ে দেয়ে নিয়ে বাসনগুলো মাজতে মাজতে কিছু কথা মনে পড়ছিল, শেয়ার করি তোমাদের সাথে। পল্লবকে তাই বলছিলাম, বৃষ্টি হলে কি কষ্ট করে বাসন মেজেছি, ওই রান টঙের মাথায় রান্নাঘর, তারপরে মোটা মোটা টঙের মাথায় সিঁড়ি, সেই সিঁড়িতে জল আসবে বলে ঘরের ভেতরে বসেছি আর বাইরে বাসন রেখেছি, এইভাবে মেজেছি, এইভাবে এতগুলো বছর চালিয়েছি, কুড়ি একুশ বাইশ তেইশ, চারটে বছর এইভাবে চালিয়েছি। পল্লব তাই বলছে একটু শান্তি পেয়েছো তুমি। একদমই ঠিক বলেছে, একটু শান্তি পেয়েছি আমি। এখন আর আমার ওই চিন্তা নেই, বাইরে বৃষ্টি ঝড় তুফান যাই হয়ে যাক, আমি আমার রান্না বাড়ি বাসন মাজা কোনো এক ফোঁটা জল গায়ে না লাগিয়েই করে ফেলতে পারবো। ওখানে তো সেই সুযোগও ছিল না, জল যদি বৃষ্টি আসছে দেখলে তাড়াতাড়ি করে পল্লবকে দিয়ে জল তুলিয়ে নিতে হতো, না হলে আর জল তোলা যাবে না, বৃষ্টি পড়লে আবার বৃষ্টিতে ভিজে ভিজে তুলতে হবে।
এই দেখো পল্লবের জন্য আজকে বানালাম মুসুর ডাল দিয়ে একটু ওটস বানালাম। আজকে আর দই বা দুধ দিয়ে ওটস নয়, মুসুর ডাল দিয়ে বানিয়ে নিলাম, ওই খিচুড়ি টাইপের বলতে পারো। একটু নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে বানিয়ে নিয়েছি। এইটা ওকে সকালে খেতে দেবো। আর আমাদের দুপুরের খাবারের জন্য বানাবো ডালিয়া আর তার সাথে কুন্দ্রি ভাজা।
আজকে না ডালিয়ার সাথে খাওয়ার জন্য অন্য একটা বড়া বানাবো। এই দেখো কুন্দ্রিগুলো একদম পাতলা পাতলা গোল গোল করে কেটেছি, পেঁয়াজ দিয়েছি, এটা ধুয়ে নুন মাখিয়ে রেখেছি, এর মধ্যে বেসন দিয়ে বড়া করব। বড়া খেতেই হবে, ভাজাভুজি খেতেই হবে আমাদের, না হলে চলবেই না।
তুমি খালি আমাকে বলবে কটা বাজে। হ্যাঁ,
এখন বাজে।
বড়াগুলো কিন্তু সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আগের বারেরটা তুলে নিয়েছি, এগুলো সেকেন্ড টাইমের যেগুলো সেগুলো। এই ওল্টা না রে, দেখো তো কি সুন্দর হয়েছে বড়াগুলো। আমি ভাবছিলাম বোধহয় ভালো হবে না, ভালো হয়েছে বড়াগুলো। এই যে প্রথমবারেরগুলো তুলে নিয়েছি এখানে। এ দেখো ডালিয়া রেডি করে নিয়েছি, প্রেশার কুকারে সিটি দিয়ে করেছি ডালিয়াটা। আর একটু নরম নরম কেন করেছি, মানে পাতলা পাতলা, এইটা টিফিনে যখন খাবো না তখন অনেকটা জমাট বেঁধে যাবে। এই একটা বক্সে আমি নিয়ে নেব আর একটা বক্সে পল্লবের জন্য রেখে যাব। পল্লব খেয়ে অনেকটা থেকে যাবে, একটু বেশি করেই করেছি ডালিয়াটা, যাতে আর কি একেবারে যদি সেরকম হয়, আজকে টিউশন আছে, রাতেও যাতে এটা দিয়ে আর তার সাথে আর কিছু দিয়ে চালিয়ে দেওয়া যায়, সেই জন্য একটু বেশি করেই করে নিয়েছি। এবার এগুলোকে ঠান্ডা করার দরকার হবে না, জানো তো, এই বাটিগুলোতে। অফিস যাওয়ার জন্য রেডি, খালি ওড়নাটা নেবো আর ব্যাগটা নেবো। এই যে টিফিনও রেডি করে ফেলেছি, ওড়নাটা নেবো আর ব্যাগটা নেবো, বেরিয়ে যাবো। বাইরে বেরিয়ে আবার তোমাদের সাথে ভিডিও করব, কারণ আজকে পল্লব পরে যাচ্ছে পাঞ্জাবি, কারণ অফিস থেকে আজকে বলেছে ছেলেরা যেমন খুশি পোশাকে যেতে পারো। তো একটা কালো পাঞ্জাবি পরছে, আমারও ইচ্ছা ছিল কালো কুর্তি পরবো, কিন্তু ভাবলাম এটার মধ্যেও কালো আছে, এটাই পরি, কারণ ওই আর কি প্রতিবাদ একটুখানি। তো কালো পাঞ্জাবি আর তার সাথে সাদা চোস্তা পরে যাচ্ছে, আমি এটা পরছি, এর সাথে ওড়না নিয়ে বাইরে বেরিয়ে পরে তোমাদের সাথে আবার শেয়ার করছি।
আটকাতে হবে নাকি? হ্যাঁ,
এই যে বেরিয়ে পড়ছি দুজনে, ওই ইয়েটা পড়েছে পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটা খুব কমফোর্টেবল, ভীষণ কমফোর্টেবল, মনে হচ্ছে গায়ে কিছু নাই।
হুম, কিছু মনে হচ্ছে গায়ে কিছু নয়।
বেরোই, ভালোই রোদ আছে, আবার শুনছি নাকি বর্ষা বৃষ্টি সব আসছে, তো চলো বেরোই, পরে এসে কথা হবে। আশা করছি আজকে তাড়াতাড়ি চলে আসবো। চলে এসেছি। এই যে ব্যাগগুলো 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 সব ওখানে ঝোলানো। দারুণ দিন কাটলো, মানে গান বাজনা কথাবার্তা সব কিছুর মধ্যে দারুণ দিন কাটলো। যখন অফিস যাচ্ছিলাম পল্লবকে বললাম যে তোমার খাবারটাও নিয়ে নি, একসাথে নিয়ে নি, ওখানে বসে খেয়ে নেবে। ও বললো না আমি বাড়ি এসে খাবো। আমি তো জানি আজকে বাড়ি আসতে একবারে ছুটি দিয়ে দেবে স্যার, তো আমি কি করবো, আমি তো আমার খাবার নিয়ে গেছিলাম, এখনই ছুটি দিয়ে দেবে জানলে আমার খাবারটা নিয়ে ঘরে ফিরে আসতাম, একসাথে খেতাম। দেখলাম যে জানলাম, জানতাম না, তো আমি আমার খাবারটা খেয়েই এসেছি, আর ওর খাবারটা এসে ভালো হলো আমি ঘরে চলে আসায়। ও না হলে ও বলছিলো আমি খেয়ে চলে আসবো, আমি বললাম না খেয়ে চলে আসতে হবে না, চলো একবারেই চলে যাবো। তো এখন এসে বড়াগুলো একটু গরম করে দিলাম, দাঁড়াও দেখাই ওদের, ও, তোমাদেরকে ওর খাবারটা। এই যে ডালিয়া দিয়েছি আর তার সাথে আছে কুন্দ্রি পেঁয়াজের বড়া। বড়াগুলোকে গরম করে দিয়েছি, সুবিধা হয়েছে, গরম গরম খেতে পারবে।
দেখেছো কি সুন্দর গরম করে দেওয়ায়, একদম গরম গরম খাবে। এদিকে দেবো না, চলো খেয়ে দিয়ে পুরো রেস্ট এখন। চললাম পড়াতে, এসে প্রচুর রেস্ট করেছি, ঘুমাইনি। আবার ঘুমাইনি বললেও ভুল হবে, চোখ লেগে এসেছিলো আধা ঘন্টার জন্য। তারপরে এই কিছু কমেন্টসের রিপ্লাই দেওয়া, কিছু ভিডিও, যাদের ভিডিও দেখতে আমি ভালোবাসি তাদের ভিডিও দেখা, দুজনে একটু গল্প করা, চা খাওয়া, এইসব করে কেটে গেল। মনটা তো ভালো নেই, তাই আর শ্যুট করতেও ইচ্ছে করলো না। চাই এবার টিউশন সেরে আসি, তারপরে খাওয়া দাওয়া। রান্না মোটামুটি করাই আছে।